আসসালামু আলাইকুম। Hello guys, welcome to my new vlog. আমি শফিকুল ইসলাম সুজন, সুজন ব্লগ থেকে। আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। আমি শুধু তাকাই না, গভীরভাবে প্রকৃতিটাকে দেখার চেষ্টা করি। হাই গাইস, আমি এখন আমার বাসা, আমার গ্রাম থেকে এখন আমার গ্রামেই একটা সুন্দর একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছি এবং প্রস্তুতি নিচ্ছি। আপনারা বুঝতে পারছেন যে আজকের যে জায়গাটা আমরা ব্লগ করব, যে জায়গাটা দেখতে যাব, সেটা অনেক সুন্দর একটা জায়গা। এটা সেই আমার গ্রামের, হ্যাঁ, আমার ইউনিয়নের ভিতরে একটা সুন্দর একটা জায়গা। তাই যদি সাথে থাকেন এবং দেখতে থাকবেন, অবশ্যই আজকের এই সুন্দরময় সেই সুন্দর জায়গাটা অবশ্যই আপনার ভালো লাগবে এবং দেখতে থাকবেন। আমার সাথে আমার ভাতিজা এবং আমার ছোট দোস্ত আছে, তাদেরকে নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি। তো অবশ্যই সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আমাদের গ্রামের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখতে দেখতে আমরা সেই সৌন্দর্যময় জায়গায় আমরা চলে যাব। অবশ্যই কিন্তু সেই জায়গাটা অবশ্যই সুন্দর হবে, দেখলে আপনার ভালো লাগবে এবং আপনারও যাইতে মন চাবে। চলুন guys, go start. Hello guys, আমরা এখন যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে ছালাম আবাদ শরীফ, শৈলের কান্দা পীরের বাড়ি, আলহাজ হজরত মাওলানা সাইফুল মালেক রহমাতুল্লাহ ওনার দরবার শরীফ। ওনার দরবার শরীফে যাওয়ার উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি। আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজ আপনারা এই পীরের বাড়ির সম্পর্কে, এই দরবার শরীফ সম্পর্কে বিস্তারিত অনেক কিছু আপনারা জানতে পারবেন যদি ভিডিওটি দেখেন বা দেখতে থাকেন। আর ভিডিওটি দেখলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। সফরসঙ্গী হিসাবে আমার সাথে আছেন আমার ছোট দোস্ত সুমন এবং বাতিজা। গাইস, আমরা যে জায়গায় যাচ্ছি এই জায়গা সম্পর্কে আপনাদেরকে অনেক কিছু বলবো। তার মধ্যে আমাদের গ্রামের যে দৃশ্যটা, সেই গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো, সেগুলো দেখতে থাকুন আর শুনতে থাকুন। আলহাজ হজরত মাওলানা সাইফুল মালেক রহমাতুল্লাহ জামালপুর সদর শৈলীরকান্দা গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা আলহাজ সৈয়দ আলী, মাতা মোসাম্মদ সালমা বেগম। শামদেশ বর্তমানে সিরিয়া নামক পরিচিত। সিরিয়া হতে আগত এক সৈয়দ বংশ হতে হজরতের জন্ম।
তার সেই সপ্তম ঊর্ধ্বতম পুরুষ সৈয়দ কেনান হযরত শাহজালাল রহমাতুল্লাহের আগমনে সমকালের যুগে সিরিয়া হতে পাক ভারত এশিয়াতে দ্বীন প্রচারের উদ্দেশ্যে আগমন করেন। বিভিন্ন স্থানে দ্বীন প্রচার করে জামালপুর জেলার সদর উপজেলায় শৈলীর কান্দা নামক গ্রামে বসতি স্থাপন করেন। তিনি ছিলেন এক নেককার হেদায়াতি দ্বীনি একজন মানুষ। তার পবিত্র বংশোদয় এবং বংশের ধারায় একজন না একজন হেদায়েতের দায়িত্ব পালন করে আসছে। সৈয়দ কেনানের অধীনস্থ পুরুষ হলেন হজরত হুজুরে কেবলা রহমাতুল্লাহ আলাই। চট্টগ্রামে চাকরিতে অবস্থায় কোনো একদিন শুভ দিনে ইমামত তরিকত হজরত বুরহানুদ্দিন রহমাতুল্লাহ হাত থেকেই বায়াত গ্রহণ করেন। বায়াত গ্রহণের পূর্বে কারো কারো মুখে এদিক ওদিক কথা, 26 বছর বয়সের যুবক সফরুদ্দিনের উত্তেজনা সৃষ্টি হয়। কিন্তু আল্লাহর আপয়ক কি মহিমা, শায়েখের দরবার গিয়ে তিনি এমন প্রবণিত হয়ে ওঠেন, এমন প্রবণিত হয়ে পড়েন যেন তার মনে হয়েছে এখানেই তার জীবনযাত্রার আখেরি মঞ্জিল। এখানে তিনি খুঁজে পাবেন জীবনের মাকসুদ। পরম স্নেহে হজরত তাকে বায়াত করলেন। বায়াতের পর পিতৃতত্ত্বের নামের স্থলে নাম রাখলেন সাইফুল মালেক। শায়েখের দেওয়া এই নামে আজ তিনি বিখ্যাত ও পরিচিত। হজরতের জীবনে সকল দিকের আমূল পরিবর্তন ঘটে। দুনিয়ার মহিমা থেকে আশ্চর্যভাবে বিমুগ্ধ হয়ে যান। জীবনে তিনি বহুবার হজে যাওয়ার বিরল ভাগ্য লাভ করেন। আল্লাহর পরমে মহিমায় বিগত 1989 সাল থেকে পবিত্র রমজানুল মোবারক মদিনা মনোয়ারায় মসজিদে নববীতে ইত্তেকাফ করা শুরু করেন। প্রতি বছর মুসলমানদের দুটি ঈদের দিনে আসে। এই দুই ঈদেই আল্লাহর গড় ও সারোয়ারে দুজাহানের রওজা মোবারককে কাটাতে যান। এটা যে কত বড় বিরল ভাগ্যের ব্যাপার তা শুধু সালেকগণরাই বুঝেন। ঈদে সবাই আপনজনদের সাথে কাটায়, কিন্তু হুজুর কেবলা রহমতুল্লাহ তা করতেন না। তার ধ্যান ধারণা ছিল আল্লাহর দরবারে কোনো কিছু মঞ্জুর করতে তার ছিল মূল লক্ষ্য। এমন করে একদিন তার দরজা খুলে যায়।
তারপর থেকে আস্তে আস্তে তিনি পরিচিতি হতে হতে সারা বাংলাদেশ তিনি পরিচিতি অর্জন করেন। সারা বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দরবারে এসে তার বায়াত গ্রহণ করে তার মুরিদ হতে থাকে। এভাবেই সে তার পরিচিতি লাভ করতে করতে তার জীবনে অনেক খ্যাতি অর্জন করেন। তার জীবন দশায় তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। তিনি সবসময় নীতির পথে ছিলেন। তিনি তার জীবদ্দশায় মৃত্যুর আগ পর্যন্ত চাইলে তিনি ভোগ বিলাসে জীবনযাপন করতে পারতেন, কিন্তু তা না করে স্বাভাবিকভাবে জীবনযাপন করেছেন। তিনি চাইলে অট্টালিকা বানিয়ে বসবাস করতে পারতেন, তা না করে সাধারণ একটা হাফ বিল্ডিং বাড়িতে জীবনযাপন করেছেন মৃত্যুর আগ পর্যন্ত। তিনি এতটাই ন্যায় নীতিবান ছিলেন যে অন্যায় অপরাধ করলে সেটা তার সন্তানও যদি করত তাকেও কখনো ক্ষমা করতেন না এবং ছাড় দেননি। সেটা অবশ্যই অনেকেই ওই শৈলেরকান্দা গ্রামে এলাকায় অনেকেই জানেন, এটা আমি বলতে চাচ্ছি না। তো এই আসলেই এই মানুষটা সত্যি অসাধারণ ছিল। আল্লাহ, আমরা সকলেই আলহাজ হজরত মাওলানা সাইফুল মালেক রহমতুল্লাহ ওনার পরকালে চলে যাওয়ায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে কিছুদিন পূর্বে। আমরা সকলে দোয়া করি আল্লাহ পাক ওনাকে জান্নাতবাসী করুক। হাই গাইস, আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শৈলেরকান্দা সালামাবাদ শরীফের এই পুকুর পাড়। এটা হচ্ছে প্রকৃতি ঘেরা একটা দরবার শরীফ। যে পুকুর পাড়টা আপনারা দেখতে পাচ্ছেন সেটা বিশাল আকৃতির একটা পুকুর, সেটা বিশাল বড় একটা বাঁধানো ঘাট আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যখন এই দরবার শরীফে মিলাদ শরীফ হয় বিভিন্ন প্রতি শুক্রবার বা শবে বরাত, শবে কদর, বিভিন্ন ইসলামিক যে দিনগুলো, সেই দিনগুলোতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশ থেকে এই জায়গায় আসে। তখন তাদের এখানে গোসল করা এবং অজুর ব্যবস্থার জন্য এত সুন্দর এই পুকুর ঘাটটা তৈরি করা হয়েছে। আর এখানে এই জায়গাটা একটা বিশাল এরিয়া নিয়ে অবস্থিত। আপনারা যেদিকে তাকাবেন এখানে দেখতে পাবেন প্রকৃতির নীলাভূমি। হ্যাঁ, আপনার যেদিকে মন যাবে আপনার শুধু ভালোই লাগবে। আর আরেকটা জিনিস হচ্ছে এই পুকুরটায় আপনারা আসলে দেখবেন যে মানুষের ভিড়, সবাই মাছ দেখতে আসে। এখানে এত পরিমাণ মাছ ছিল যে বিশাল আকৃতির আকৃতির মাছ, সবাই মাছ দেখতে। এই মাছগুলো তখন আমরা যতটা জানতে পেরেছি, এই মাছগুলো ধরা এবং খাওয়া নিষেধ। এই মাছগুলো, হ্যাঁ, মারা গেলে এমনও শুনতে পেরেছি যে মাছগুলো কবর দেওয়া হতো। কতটা সত্য জানি না, হ্যাঁ। তবে এমন আর আমি আরেকটা জিনিস শুনতে পেরেছি এবং নিজেও একবার দেখেছিলাম যে এখানে বিশাল আকৃতির একটা মাছ ছিল। সে মাছটা কখনো আসতো না। যখন ঊর্ধ্বতন বড় কোনো মেহমানের দরবার শরীফে আসতো, তখন হুজুর কেবলা এই ঘাটে আসার সাথে সাথে ওই মাছটা চলে আসতো এবং ওই বাকি মাছগুলো তখন চলে যেত। সেই বিশাল আকৃতির মাছটা একবার আমার দেখার সৌভাগ্য হয়েছিল। তো এই মাছগুলো এখন অবশ্য অনেক মাছ কমে গিয়েছে। তো আসলে এই জায়গায় আসলে আপনার ভাবতে অবাক লাগবে যে গ্রামের মতো জায়গায় এত সুন্দর একটা পরিবেশ। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমি দেখতে পাচ্ছেন ভিডিও করতেছি এবং ছবি তুলতেছি, এটা কিন্তু নিষেধ। এখানে সব জায়গায় লেখা আছে ছবি তোলা ভিডিও করা নিষেধ। আমি অবশ্যই এখানে অনেক পরিচিত লোকজন আমার আছে, তাই আমি লুকিয়ে লুকিয়ে করার চেষ্টা করতেছি। তো এটা আমরা এখন আরও ভিতরে কিছু দেখাবো, আপনারা সাথে থাকবেন এবং দেখতে থাকুন। এই যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এই মাছগুলোই আপনার যখন আপনি যদি ঘুরতে আসেন অবশ্যই সাথে আপনার মুড়ি নিয়ে আসবেন। মুড়ি নিয়ে আসলে আপনার এই মাছগুলোকে যখন আপনি খাবার দিবেন, মুড়ি দিলে তখন এই মাছগুলো আপনাকে আসবে। গাইস, আমরা যে জায়গাটা এখন যাচ্ছি এটা হচ্ছে হুজুর কেবলার বাড়ি, আর এটা হচ্ছে বাড়ির গেট। হ্যাঁ, এই যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রধান গেট। এই গেট দিয়ে শুধু মহিলারা বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবে, অন্য কোনো পুরুষ প্রবেশ করা নিষেধ। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়ি দুইটাতে হুজুর কেবলা চলাচল করতো। আর যে বাড়িটা দেখালাম সেটা হচ্ছে হাফ বিল্ডিং একটা বাড়ি। এটা আজ থেকে 20 বছর আগে যেভাবে তৈরি করা হয়েছিল ঠিক একইভাবে একই জায়গায় একই অবস্থানে সেই জায়গায় আছে, কোনো পরিবর্তন নেই। হুজুর কেবলা যেভাবে ছিলেন তার ছেলে মেয়েরা ঠিক এইভাবেই এখানে আছে। আর এই পাশে যে খেজুর গাছগুলো দেখা যাচ্ছে, এই খেজুর গাছগুলোর ডালে ডালে পাতায় পাতায় দেখতে পারবেন আপনার অনেক পশু পাখি, মানে এত পরিমাণ বক, আপনার বিভিন্ন ধরনের প্রকৃতির পাখি আছে, সব দেখতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এতিম বাচ্চাগুলা, এই এতিম বাচ্চাগুলার যাদের বাবা মা নেই, হ্যাঁ, যাদের ভরণ পোষণ করান বা মানুষ করার কোনো অ্যাবিলিটি নাই, সেই মানুষগুলোর দায়িত্ব এই মাদ্রাসা এতিমখানা যে আছে সেটা বহন করে। একটা ছেলে ছোট থেকে নিয়ে একদম যতদিন পর্যন্ত তার থাকার ইচ্ছা, সে তার থাকা খাওয়া, তার পড়ালেখা সমস্ত কিছু এই মাদ্রাসা এতিমখানা বহন করে।
সম্মানিত দর্শক, আপনারা এখন যে খেজুর গাছে দেখেন ডালে পাতায় পাতায় যে বক দেখা যাচ্ছে, শালিক পাখি, বিভিন্ন ধরনের পশু পাখি আছে। একটা আম গাছ, আম গাছের পাতা দেখা যাচ্ছে না, এ পরিমাণ পাখি এখানে আছে। আসলে গ্রামগঞ্জে এখন পশু পাখি বিলুপ্তর পথে, মানুষ মেরে ফেলতেছে, এর জন্য এই জায়গাটায় কোনো পশু পাখি ধরা এবং মারা নিষেধ। সেই জন্য এই পাখিগুলোর মানে আশ্রয়স্থল এখানে মনে করে তারা সব পাখি এখানে জায়গা নিয়েছে। গাইস, এখন আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা মসজিদ। এই মসজিদটা অসাধারণ একটা জায়গা, হ্যাঁ, একটা সুন্দর একটা মসজিদ। এটা একটা মিনার আছে এখানে, প্রায় সম্ভবত 9টা গম্বুজ নিয়ে এই মসজিদটা নির্মিত হয়েছে। আর এই মসজিদটা এত বিশাল আকৃতির, হ্যাঁ, এত সুন্দর একটা মসজিদ। চলুন আমরা এই মসজিদের বাইরের সাইডটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো বাইরের সাইড। ঠিক এরকমভাবে পুরো মসজিদটাই প্রায় সম্ভবত 9টা গম্বুজ আছে বা আর বেশিও হতে পারে, জানি না। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখি ভিতরের যে মানে সৌন্দর্যটা, কারুকার্যগুলো কেমন সেটা আমরা একটু দেখব। সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই যে জায়গায় একটা বাগান ছিল, এখানে অবশ্য এখন ফুলগুলো নেই। এখানে সবসময় ইরানি গোলাপ ফুল ছিল, অনেক প্রকৃতির সুন্দর গোলাপ ফুল ছিল, এখন সেই ফুলগুলো নেই যেহেতু। তো এটা আমরা এখন ভিতরে যাব, মসজিদের ভিতরে আমরা প্রবেশ করার চেষ্টা করব, দেখি কি অবস্থা। ঠিক আছে, সাথে থাকুন। আমরা এখন আপনাদেরকে মসজিদটা দেখাবো। আমরা মসজিদের ভিতরেই প্রবেশ করতেছি। তো এটা হচ্ছে মসজিদ। মসজিদের ভিতরে অবশ্যই অনেক বিশাল একটা এরিয়া নিয়ে মসজিদটা। এই মসজিদের ভিতরে আরেকটা জিনিস হচ্ছে আপনার অনেক কবুতর আছে, যেটা মদিনা, মক্কা মদিনা বা শাহজালালের মাজার যে কবুতরগুলো থাকে, যেটা জালালি কবুতর বলে, সেই কবুতর ধরা খাওয়া নিষেধ। এই জায়গাতেও অনেকগুলো কবুতর আছে, যে কবুতরগুলো আপনার হয়তোবা কোথাও থেকে নিয়ে আসা হয়েছিল। এই দেখেন অনেক কবুতর আছে। গাইস, আপনারা যে দেখতে পাচ্ছেন যে গম্বুজগুলো দেখেন, প্রত্যেকটা গম্বুজের ভিতরে যে নকশাটা, হ্যাঁ, এটা অসাধারণ সৌন্দর্য। প্রত্যেকটা গম্বুজ বিভিন্ন ডিজাইনে ডিজাইন করা হয়েছে। এরকমভাবে এখানে সবগুলো গম্বুজ এখনো কাজ চলছে। খুব সুন্দর, অসাধারণ দেখার মতো একটা জায়গা।
গাইস, আমরা এখন মসজিদ থেকে বের হয়ে এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সালামাবাদ শরীফের একটা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। এখানে 1 থেকে, শিশু শ্রেণী থেকে আলিম পর্যন্ত এই মাদ্রাসাটা। এটা দোতলা মাদ্রাসা, এটা অনেক বিশাল একটা মাদ্রাসা। এখানে আগে আলিয়া মাদ্রাসার পরীক্ষার কেন্দ্র ছিল। এখন অবশ্যই এটা পরিচর্যা না করার কারণে সৌন্দর্যটা একটু কম দেখা যাচ্ছে। এই মাদ্রাসাটা অনেক বিশাল একটা বড় মাদ্রাসা। এক পাশে হচ্ছে আলিয়া মাদ্রাসা, আরেক পাশে হচ্ছে সালামাবাদ শরীফ এতিমখানা। আর এটা হচ্ছে বিশাল আকৃতির একটা মাঠ। এখানে প্রতি বছর যে বিভিন্ন মাহফিল হয়, সে মাহফিলে এই মাঠের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে অবস্থান করে। এবং গাইস, আর এই জায়গার ভিতরেই মানুষ একসাথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একসাথে খাওয়ার ব্যবস্থা করা হয়। এই জায়গাতে আপনার মাটির প্লেটে, একটা প্লেটে দুইজন, যেটাকে আপনার আমরা খাদা বলি গ্রামের ভাষায়, সেই প্লেটে খাবারের ব্যবস্থা করা হয়, সবাই খেতে পারে। এখানে একটা বিষয় আমি খেয়াল করি যে যদি আপনি লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হন, আপনি এক বেলা বা দুই বেলা খাবার খাওয়ানোর পর তারপর আপনার এই প্রতিষ্ঠানে যে মানুষ মাহফিলে আসে, তারপর আপনার খাওয়ার আপনার সামর্থ্য হবে না। তবে এই প্রতিষ্ঠান, এই হুজুর কেবলার পক্ষ থেকে এই মানুষগুলাকে সারা জীবন খাইয়ে আসতেছি। তো গাইস, আমরা যে দেখতে পাচ্ছি যে এখানে যে মানুষগুলো খাওয়ানো হয়, অবশ্যই হুজুর কেবলার পক্ষ থেকে খাওয়ানো হয়। আমারও সৌভাগ্য হয়েছিল অনেকবার এখানে খাওয়ার। হ্যাঁ, এখানে আপনার যে বিভিন্ন জলসা হয়, শবে বরাত, শবে কদর বা বিভিন্ন মাহফিল হয় এখানে, সে যে কয়দিন আপনার মাহফিলে যত যত লোক আসুক, সবার খাবার ব্যবস্থা করা হয়। আর গাইস, এখন যে আমি জায়গাটা যাচ্ছি, এটা হচ্ছে একটা গরুর ফার্ম। আর এখানে যে মানুষগুলো আসে, তাদের যে খাবারের ব্যবস্থা করা হয়, এই এখানে যে খামারগুলো আছে, সেই খামারের যে গরুগুলো লালন পালন করা হয়, এই খামারের গরুগুলো মূলত এই প্রতিষ্ঠানে যে মাহফিলগুলো হয়, সেই মাহফিলে যায় মুরিদরা আসে বা যে মেহমানরা আসে, তাদের খাবারের জন্য এই গরুগুলো জবাই করা হয়। এখানে আসলে মূলত অন্য কোনো গরু পালন করা হয় না, শুধু মাহফিলের জন্যই পালন করা হয়। এখানে আপনার প্রচুর পরিমাণ গরু ছিল, এখন অনেক কিছুই কমে গিয়েছে। তো চলুন আমরা দেখি এখানে কেমন গরু আছে।
এটাই সেই গরুর খামার। এখানে মূলত আরও বেশ আরও কয়েকটা খামার আছে, মোটামুটি অনেকগুলো খামার এখানে। সবগুলো গরু মূলত মাহফিলের মেহমানদের জন্যই এগুলো লালন পালন করা হয়, মাহফিলে জবাই করে তাদের আপ্যায়নের ব্যবস্থা করা হয়। তো গাইস চলুন আমরা এখন আরেকটা জায়গা আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন। সেটাও একটা সুন্দর জায়গা। সেটা জায়গাটা হচ্ছে আপনার একটা আপনার পুকুর পাড়ে শালবন। সেই শালবনটা এখানে, শালবনটা আমি আপনাদেরকে দেখাবো, এখন চলুন। গাইস আমরা এখন চলে আসছি এই সেই জায়গা। এটা হচ্ছে যে দরবার শরীফটা আছে, সে দরবার শরীফের চারপাশ হচ্ছে পুকুর। এই পুকুর দিয়ে আপনার বেষ্টনী দেওয়া আছে। এই পুকুর পাড়ে এই সুন্দর এই গাছপালাগুলো লাগানো আছে। এটা অনেক পুরাতন গাছ। হ্যাঁ, এখানে অনেক সুন্দর আপনার প্রকৃতির একটা বাতাস, একটা ফিল নেওয়া যায়, সবুজ প্রকৃতি। আরেকটা জিনিস হচ্ছে এই গাছগুলোতে আপনার সন্ধ্যার সময় হলে বিভিন্ন পশু পাখি এখানে তাদের আবাসস্থল, তারা এখানে নিরাপদ মনে করে এখানে সবাই এখানে অবস্থান নেয়। তো এখানে খুব সুন্দর একটা জায়গা, আপনার খুব আসলে আপনার খুব ভালো লাগবে। এটা হচ্ছে চাইলে আপনার এই সম্ভবত পুকুর এই পাশটার দিকে আপনি যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। তো গাইস আমি আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আর আমি আপনাদেরকে একটা দিক নির্দেশনা দিয়ে রাখছি, সেটা হলো আপনারা যারা এই জায়গায় আসতে চান বা আসতে চাচ্ছেন তারা অবশ্যই যেভাবে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা হলো যদি আপনি জামালপুর থেকে আসতে চান বাই রুটে, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনি যে কোনো বাস বা সিএনজিতে আসলে গোড়াদাব বাজারে নামবেন, সেখান থেকে অটোতে বললে আপনি এই শৈলেরকান্দা পীরের বাড়িতে চলে আসতে পারবেন। সম্ভবত 20 টাকা ভাড়া নেবে। আর যদি আপনি ময়মনসিংহ থেকে বা ঢাকা থেকে আসতে চান বা নেত্রকোনা বা কিশোরগঞ্জ শেরপুর থেকে আসতে চান, অবশ্যই ময়মনসিংহ হয়ে যে কোনো বাস বা সিএনজিতে আসতে চাইলে, প্রাইভেট কার আসতে চাইলে আপনি গোড়াদাব বাজার আসবেন। সেই গোড়াদাব বাজার আসার পর ওখানে যে কাউকে জিজ্ঞেস করলেই শৈলেরকান্দা পীরের বাড়ি আসার যে রাস্তাটা, সেই রাস্তাটা দেখিয়ে দিবে। আর যদি আপনি অটোতে আসতে চান সেখানে 20 টাকা ভাড়া নিবে বা 15 টাকা ভাড়া নেবে, আপনি সে এই জায়গায় চলে আসবে। আর যদি আপনি ট্রেনে আসতে চান তাহলে অবশ্যই যদি জামালপুর বা ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে যদি ট্রেনে আসতে চান তাহলে অবশ্যই পিয়ারপুর রেলওয়ে স্টেশন আছে, সেই রেলওয়ে স্টেশনে নামার পর সেখানে অটোতে যদি কাউকে জিজ্ঞেস করেন যে আমি শৈলেরকান্দা পীরের বাড়ি যাব, তাহলে আপনি 15 থেকে 20 টাকা ভাড়া নেবে, আপনি এই জায়গায় চলে আসতে পারবেন। সব প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আর একটা জিনিস বলে রাখছি, সেটা হলো যদি আমার এই ভিডিওতে কোনো ধরনের ভুল তথ্য থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে গাইস আমি যতটুকু জানতে পেরেছি বা জানার চেষ্টা করেছি, হ্যাঁ, সেইটুকুই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি বা বলার বা জানানোর চেষ্টা করেছি। তো এর জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট করতে পারেন। আর যদি ভিডিওটিতে আপনি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক দিবেন। দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখছেন ভিডিওটি, তাদেরকে প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। গাইস, আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন সৌন্দর্য এবং প্রকৃতির জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।